এখানে ফ্যাসিবাদের আতুরঘর ধ্বংস করার কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য বিপ্লবী অভিবাদন জানাচ্ছি। আমাদের কর্মসূচি ছিল আওয়ামী লীগকে একটি বার্তা দেওয়া, যেন আওয়ামী লীগ বাংলাদেশে অরাজকতা না করে। আজকে আমাদের আজকে একটি আনন্দের দিন। ফ্যাসিবাদের নেত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে। আমরা আজকে এই ফাঁসির আদেশ উদযাপন করব। আজকের মতো আপনাদের অনুরোধ করছি, এই যে অবশেষটা আছে এটা কয়েকদিন পরের জন্য আমরা তুলে রাখি। আমরা এবং আবার আসবো, এইটাকে চূর্ণ বিচূর্ণ করে দেবো ইনশাআল্লাহ।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
আপনাদের কাছে শপথ, এই ফ্যাসিবাদের আতুর ঘর থাকবে না। আমি আমি এই ফ্যাসিবাদের আতুর ঘর যেভাবেই হোক এইটার অবশিষ্ট অংশ ঘুরিয়ে দেবো আপনাদেরকে একসাথে সাথে নিয়ে। আজকের মতো আপনাদেরকে অনুরোধ করছি, আজকের কর্মসূচি স্থগিত করে আপনারা বাসায় ফিরে যান। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার লড়াইয়ের মাঠে দেখা হবে, রাজপথে দেখা হবে, বত্রিশ নম্বরের সামনে দেখা হবে, বত্রিশ নম্বর ভাঙার উৎসবে দেখা হবে। ইনকিলাব।
আপনি স্যার বলে দেন ওনারা মানবে না, আপনি বলে দেন, বলেন যে ওনারা মানবে না, বলে দেন যে মানে না।
তোমরা যদি সবাইকে বোঝাও তাহলে
স্যার আপনাকে হাতে পায়ে ধরি স্যার, আমাকে ভাঙতে দেন স্যার।
আমি বলি তোমাদের
স্যার আপনাকে হাতে পায়ে ধরি স্যার,
তোমাদের গুরু কথা শুনবো না, তোমাদের যে গুরু
আপনাকে হাতে পায়ে ধরি স্যার,
যিনি নেতৃত্ব দিয়েছে এবং দিয়ে যাচ্ছে, আমরা তো তাকে সম্মান করতেছি, এটা এই জন্য আমরা আন্তরিকভাবে সরি।
সরি বললে হবে না, সরি বললে হবে না।
যেহেতু
পুলিশের দিকে একটা বিবৃতি দিতে হবে। জুলাই যোদ্ধা ওরা কেন মারছে? পুলিশের দিকে অফিসে বিবৃতি দিতে হবে।
ভাই আমরা বের হই, আমরা ঢুকে যাই। ভাই মিডিয়া আছে তো ভিতরে, ভাই ভিতরে মিডিয়া আছে, ধাক্কায় না প্লিজ। ভাই ভাই মিডিয়া দুইটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।